আজকে অরণ্য সপ্তাহ উপলক্ষে সারদা বিদ্যামন্দির হাই স্কুলের পক্ষ থেকে মানুষের হাতে, পথযাত্রী যারা টোটো চালক, বাস চালক, যারা সাধারণ মানুষ, তাদের হাতে আমরা গাছের চারা তুলে দিলাম। এই চারার মাধ্যমে পরবর্তীকালে যাতে পরিবেশ সুস্থ এবং সুন্দর হয় সে আকাঙ্ক্ষা নিয়েই আমরা আজকে অরণ্য সপ্তাহ উপলক্ষে আজকে আমরা নকশালবাড়ির দুটি স্থানে চারা গাছ বিতরণ করলাম।
কতগুলি চারা দেওয়া হলো?
পাঁচশো মতো চারা আজকে বিতরণ করা হয়েছে। আগামী একুশ তারিখ পর্যন্ত আমরা পাঁচ হাজার চারা বিতরণ করব।
কি কি চারা ছিল এর মধ্যে?
এর মধ্যে ফল গাছ, নিম গাছ, যেটা বলা হয় যে আমাদের নিম, হর্তকি, বহেরা, আমলকি, এ ধরনের গাছ আছে। এছাড়াও শিশু, শিরিষ, যেগুলো আর বনজ সম্পদ, সেই রকম সম্পদ, এইরকম গাছ আমরা দিয়েছি আজকে।
আপনারা কেন এই উদ্যোগটা নিয়েছেন?
প্রকৃতিকে সংরক্ষণ আমাদের দরকার। প্রকৃতির আজকে যে অবস্থা, সেই প্রকৃতির যে সুস্থ অবস্থা, তাকে ফিরিয়ে আনার জন্য আমরা এই বনসৃজন, বন মহোৎসব ইত্যাদি পালন করছি। শিরিষ গাছ ভালো গাছ, এখানে রাখবো। হ্যাঁ, চলো গাছ দিন, নিন না। বাহ, হ্যাঁ, পিছনে পেছনে পেছনে পেছনে।